আলহামদুলিল্লাহ, মারকাজুল ইসলাহ মাদ্রাসার ইয়ার ফাইনাল পরীক্ষা চলতেছে। মারকাজুল ইসলাহ মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্ন এটা, আপনারা দেখতে পারেন। এই যে এটা পঞ্চম শ্রেণীর প্রশ্ন। অবশ্য আমাদের ক্লাস 1 তারপরে চাইল্ড থেকেই শুরু করি আমরা ইংলিশের প্রশ্ন করি। এতে বাচ্চাদের, শিশুদের আসলে ওই ভয়টা, ভীতিটা, ইংলিশ ভীতিটা চলে যায়। এই জন্য এই হলো প্রশ্ন। দেখুন, 6, 7, 8, 9-এর প্রশ্নের আদলে। এটা আমাদের সিলেবাসের বই, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে। এবার দেখেন আমাদের বাচ্চাদের লেখা। এটা সাদিয়া আক্তার, আমাদের মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্রী, তার লেখা। আশা করি লেখা দেখলেই বুঝতে পারবেন। ব্যাপারটি দেখাই আপনাদেরকে। এখানে রাখ। এই যে মাশাআল্লাহ, অসাধারণ। এখানে একটু ভুল হয়েছে, আমি খুব নিরীক্ষা করে দেখছি বানানে কোনো ভুল হয়েছে কিনা। আপনারাও দেখেন বানানে কোনো ভুল আছে কিনা। হয়তো আমার অজান্তে কিছু থাকতে পারে, কিন্তু আমি খুব ধীরে ধীরে লাইন বাই লাইন আমি ব্যাপারটা দেখার চেষ্টা করছি। দেখুন, সামান্য একটু কাটাছিড়া, যার কারণে 2 মার্ক কমিয়ে দিচ্ছে। মানে এত হার্ডলি পেপার দেখেও তারপরে তার মার্ক 92। মানে খুব হার্ড একটা বানান, সামান্য একটু কাটাছিড়া। এই যে এখানে দেখলেন, এখানে কিন্তু ভুল হয় নাই, ইন্ট্রোডাকশন এটা ভুল হয় নাই, সামান্য কাটাছিড়া হয়েছে, যার কারণে 2 মার্ক শেষ। এত হার্ডলি পেপার দেখা, সেখানে এত হার্ডলি পেপার দেখার পরও সে 92 নাম্বার পেয়েছে। এবার আরেকটি ছাত্রী, তারও নাম্বার দেখেন, সোনিয়া আক্তার। তো অসাধারণ লেখা। মানে সামান্য একটি ওয়ার্ড লেখা, যার কারণে নাম্বার কমিয়ে দিছি। এটা মাশাআল্লাহ।
এই হলো আমাদের মারকাজুল ইসলাহ মাদ্রাসার, আমি দুইটা পেপার দেখলাম, আরও আছে। মারকাজুল ইসলাহ মাদ্রাসা class_5-এর আমাদের ছাত্রীদের পেপারের কিছুটা নমুনা দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা জানাবেন আসলে পড়ালেখার মান, প্রশ্ন পেপার দেখলেই আপনারা বুঝবেন যে আসলে মারকাজুল ইসলাহ মাদ্রাসার পড়ালেখার মান কেমন, সেটা আপনারা এই প্রশ্ন এবং পেপার। আমরা একটা বিষয় আছে যে প্রশ্ন করি, আমরা অনেক সময় করতে পারি, আমরা প্রশ্ন তো আমরা করতেই পারি, কিন্তু কথা হলো ছাত্রীরা লিখতে পারে কিনা, ছাত্রছাত্রীরা। তো আপনারা পেপারও দেখলেন যে আসলে লিখতে পারলো কিনা, দেখেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মারকাজুল ইসলাহ মাদ্রাসা ভর্তি চলতেছে। আপনারা আবাসিক অনাবাসিকে মেয়ে এবং ছেলে উভয় পৃথক পৃথক আলাদা শাখা আছে, আপনারা আবাসিক অনাবাসিক উভয় শাখায় ভর্তি করতে পারবেন। যদি ভর্তি করতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন 0179112181180। আবারও বলছি 01797181180। আবারও নাম্বারটি বলছি 01797181180। আপনাদের যদি যে কোনো তথ্য, যে কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও একটি নাম্বার বলতেছি, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন 01914425073। এটা হলো আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা নূর হোসাইন সাহেব হাফিজাহুল্লাহর নাম্বার 01914425073। আবারও বলছি 01914425073। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। মারকাজুল ইসলাহ মাদ্রাসার যেখানেই থাকেন মারকাজুল ইসলাহ মাদ্রাসার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, এই কামনা করছি। যে কোনো দিনী প্রতিষ্ঠানের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দিনী প্রতিষ্ঠানের পাশে থেকে সবসময় তাদেরকে উৎসাহ, উদ্দীপনা এবং কিভাবে দিনী প্রতিষ্ঠানগুলো আদর্শিকতার উপরে দৃঢ় থাকে, নবীর আদর্শ রাসূলের সুন্নাহের উপরে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হতে পারে, সেভাবে আপনারা পরামর্শ দেবেন, সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ।